ভাবি ভাত দাও, খিদা লাগিছে, জলদি ভাত বারো। কে এত
ভাত, হ্যাঁ ভাত, আজকের থেকে অনির্দিষ্টকালের জন্য তোর ভাত বন্ধ।
কি করেছি? অনির্দিষ্টকালের জন্য ভাত বন্ধ হবে জন্য?
তুমি চুপ করো তো। ও তোমার ছোট ভাই না? তো না হয় একটু দুষ্ট হয়ে ফাজলামি করেছি, তো কি হয়েছে? সেজন্য অনির্দিষ্টকালের জন্য ভাত বন্ধ করে দিতে হবে?
ছোট ভাই বলে অনেক সহ্য করছি, প্রত্যেক দিন গ্রামের মানুষ এসে ওর নামে নালিশ করে, আর আমি মুখ বুজে সহ্য করবো। কাজ নাই, কর্ম নাই, কিচ্ছু নাই, খালি ফাজলামি করে বেড়ানো। যা, তোর আমি আলাদা করে দেবো, যা।
দাও তাহলে ভাগাভাগি করে দাও, ভাগ করে দাও।
তাই দেবো। বাপের জমি জমা যা আছে সব অর্ধেক অর্ধেক সমান সমান,
মানিয়ে নিলাম,
আর ভিটা বাড়ি যা আছে সেটা অর্ধেক অর্ধেক সমান সমান।
সেটাও মানছি, হয়েছে।
ঠিক আছে, কালকে মেম্বার সাহেবটা ডাইকা তারপর সব ভাগ করে দেবো।
আরো যে আছে অনেক কিছু তো আছে আর, তো সে সেটার কি হবে? ওটা কে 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 ভাগ করবে? হ্যাঁ,
ও তুই পাটা পুতারও ভাগ স্যার, যা পাটা পুতাও দিয়ে দেবো, যা।
পাটাভূতের ভাগ লাগবে না। আব্বা বাইসে থাকতে তো আব্বার টাকা দিয়েই তুমি বিয়ে শাদী করেছো, আব্বার টাকার মধ্যেও তো আমার ভাগ আছে। তাহলে পরে বউয়ের ভাগও দিতে হবে, তোমার বউয়ের ভাগও আমার দিতে হবে, বাস শেষ।
এ কি কয়? হ্যাঁ ও কি কয়? হ্যাঁ কি করলি তুই? হ্যাঁ তোরা কিন্তু আমি খুন করে ফেলাবো একদম।
কি কয় গাদা শুনছো? হ্যাঁ, এই এই তোমার মাথায় কি গোবর? হ্যাঁ, কি কও তুমি এগুলা? কি কও?
আমি কিন্তু মানবো না, আমার কিন্তু দিতে হবে, নাহলে পরে খুনাখুনি হয়ে যাবে।
হ্যাঁ কিসের গুণা করে দিবি? হ্যাঁ কিসের গুণা করে দিবি?
তোমার আমার কি ভাত রাঁধিছে? ভাত রাঁধিছে রাঁধিছে
কেন? নিশ্চয় আবার কোনো বাড়ি ঝামেলা করেছো।
ঝামেলা করেছি মানে যা করেছি ঠিকই করেছি। আব্বার টাকা দিয়ে বড় ভাই বিয়ে করেছে না, তাহলে আব্বার জমি জমা সবকিছু যদি আমি অর্ধেক ভাগ পাই, তাহলে আব্বার টাকা দিয়ে যে বিয়ে করেছে সেই বউয়ের ভাগও তো আমি অর্ধেক পাবো, কি পাবো না?
কি?
হ্যাঁ, আমি সেই ভাগ ছাড়বো না, আমি আমার বড় ভাইয়ের বউয়ের ভাগ নেবই নেব।
এই তুমি এসব কি বলতেছো? তোমার মাথা টাথা ঠিক আছে তো?
অবশ্যই ঠিক আছে, সব কিছু ঠিক আছে। আমার বড় ভাই কয় আমারে বলে আলাদা করে দিবি, তাহলে আলাদা করে যদি দেয় তাহলে পরে বউয়ের ভাগও অর্ধেক দিতে হবে।
আমি এতদিন কারে ভালোবাসছি? ওই তুমি তোমার বড় ভাইয়ের বউয়ের ভাগ নিবা, তাহলে আমারে তুমি কি করবা বলো? আমারে কি করবা?
তোমার আবার কি করবো? তোমারও তো বিয়ে করবোই, তোমার ছাড়া কারে বিয়ে করবো? আর বড় ভাইয়ের বউয়েরও ভাগ নেবো অর্ধেক।
আল্লাহ রে,
তোমারে বিয়ে করবো দেখে কি আমি বড় ভাইয়ের বউয়ের ভাগ ছাড়ে দেবো? হ্যাঁ, অত বোকা আমি না, বুঝেছো? হ্যাঁ।
কোন পাগল রে আমি ভালোবাসছি, এতদিন পরে এসে কি কইতেছে? কি সমস্যা তোমার?
এই শোনো, পাগল টাগল কবা না তো, আজারের কথা কবা না। কিসের পাগলের কথা? তা বুঝছি তোমার সাথে এখন আমি থাকলে আমার মেজাজ টেজাজ গরম হয়ে যাবে নি, আমি এখন চলে যাব। আমি ওষুধ দোকানে গিয়ে পাউরুটি আর কলা খাবো না, পরে তোমার সাথে আমি কথা কবো। আমি এখন তোমার সাথে থাকবো না, থাকলে আমার মাথা গরম হয়ে যাবে। না ডাকবা না।
এই শুনে যাও।